যে পশ্চিম বাংলাটা তারপর এখন হচ্ছে বাংলাদেশের ওই তোমার যারা ডিস্টেবিলাইজ করতে চাইছে সরকারটাকে, ইলেক্টেড সরকার, তাদের স্বর্গরাজ্য হয়ে গেছে। সেইটার জন্য এখানে এইসব জিনিস তৈরি হচ্ছিল। আমাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল বলে বলেনি। এখন তো দেখাচ্ছে যে বাংলাদেশের কাগজেও বেরোচ্ছে ওদের ওখানকার যত ওয়ান্টেড ক্রিমিনাল, মানে ড্রেডেড ক্রিমিনাল সব আমাদের ভারতে আসছে, বিশেষত পশ্চিম বাংলায় সেন্টার করে। এটা তো আমরা বহুদিন ধরে বলে আসছি। এটা ওদের ক্রিমিনালদের জামাতে মুজাহিদ বাংলাদেশ, আল কায়দা এবং এদের সব শেল্টার হয়ে গেছে। এবং ওরা বুঝে গেছে ওখানের বাংলাদেশের পুলিশ যেভাবে শক্ত, সেটা কিন্তু আমাদের এখানে যে যা খুশি করতে পারে। এখানে এলো, এখানে বা থাকলো, লোকাল থানাকে জানালো না, একজন এমপি জানালো, তার প্রোটেকশন ছিল কিনা সেসব ব্যাপার আছে। এখন কসাইকে বডি কাটা দেখে বোঝা যেত কসাই করেছে কিনা, প্রফেশনাল কসাই করেছে। কারণ যেভাবে কেটেছে ওটা প্রফেশনাল কসাই বা ভালো সার্জেন ছাড়া কেউ করতে পারে না। সার্জেনরা এইরকম করবে না, অন্যভাবে করে। বেশ কয়েক বছর আগে মনে আছে বেহালায় একজন ভদ্রমহিলা খুন হয়েছিলেন গলা কেটে কেবিল লাইনের এই ব্যাপার দিয়ে। তখনই আমরা বলেছিলাম এর যে কাটে তার মানে মাংস কাটার কোনো হাত আছে। পরে জানা গেল সেটাই। এই ধরনের ঘটনাগুলো এখানে করতে সাহস পাচ্ছে, জানে এখানে কোনো দেখাশোনার কেউ কিছু নেই। রাজারহাট নিউ টাউন তো অনেক ফাঁকা, আর পুলিশ কোথায়? পুলিশের জায়গায় সব তো কন্ট্রাকচুয়াল সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে রাজ্যটা। এবং পুলিশ থাকলে তাদের তার দায়বদ্ধতা থাকে, তাদের ট্রেনিং থাকে, তাদের সবকিছু থাকে। এখানে চলছে।
হ্যাঁ, কি ধরনের মানে এই জিনিস কিন্তু সাধারণ মানসিকতায় এটা করা সম্ভব নয়। হ্যাঁ, এতটাই আগ্রাসী মনোভাব, যে মনোভাব যে মানুষই করে থাকুন, যে মনোভাব কিন্তু তার ভেতরে অলমোস্ট আমরা বলবো জন্মগতভাবে না থাকলে এটা অসম্ভব। এবং সেই জন্মগত বলতে যে এই ধরনের কাজ যে মানুষের মধ্যে বা এই পরিকল্পনাটা সে নিজে করুক, সে অন্য কাউকে দিয়ে করাক, কিন্তু এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা যার মাথায় আসে এবং যারা এই কাজ করতে পারে, আমাদের সেখানে আমরা যেটা বলি যে সাইকোপ্যাথিক পার্সোনালিটি, এবং সেই জায়গাটায় পুরোপুরি মানসিক এই সমস্যা না থাকলে অসম্ভব এই জিনিসটা করা। কারণ এই যে এত অ্যাগ্রেশন, সেই অ্যাগ্রেশনটা কতটা দূর হলে এই জিনিস হতে পারে যে একটা মানুষকে কেটে টুকরো করে ফ্রিজে রেখে নুন হলুদ মাখিয়ে তাকে বা নিজেরা রান্না বান্না করে খাওয়া, এবং সেখানটায় তার সব থেকে এখানে বড় কথা তাদের কোনো রকম গিল্ট নেই, যে অপরাধ বোধ।